সেটা এখনো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। আগামী কয়েকদিন পরে হয়তো একটা ধারণা পাওয়া যাবে।
এটা অবশ্য গণজাগরণ মঞ্চ থেকে বলা হয়েছে এটা ষড়যন্ত্র।
তারা এটা আমার মনে হয় ক্লিয়ারলি গণজাগরণ মঞ্চের অবস্থানগুলো এখন অনেকাংশেই সাসপেক্ট এবং এদের আচরণে অনেকাংশেই এটা পপুলার ব্যাকিং নাই, কোনো ক্লিয়ার সাপোর্ট নাই, অথচ একটা গোষ্ঠী এইভাবে একটা ফোর্স হিসেবে এমার্জ করতে দেয়া একদম সমীচীন না। এটা সরকারের পক্ষেও আনহেলদি, বিরোধী দল বা বিএনপির পক্ষেও এটা একটা খুব বাজে ইরিটেন্ট। সুতরাং আমার মনে হয় যত তাড়াতাড়ি আমরা এই গণজাগরণ মঞ্চের প্রভাব থেকে মুক্ত হতে পারি, ততই দেশের ভবিষ্যৎ যে পলিটিক্যাল ফিউচার সেটা অনেকটা বিপদ, একটা অন্তত বিপদের হাত থেকে রক্ষা পাবে।
বিপদ ভাবছেন কেন?
এরা অনেকাংশেই পুরা দেশের ধারণাকে, পলিটিক্যাল কালচারকে ডিস্টর্ট করার মতো ক্ষমতা রাখে, একটা অন্যরকম প্রভাব রাখে। আমার মনে হয় এদের পেছনে বিদেশি হাতও থাকতে পারে এবং সেটা এরা এক্সপ্লয়েট করে এবং এরা কোনোভাবেই অযাচিতভাবে শুধু যে রাজনীতিকেই প্রভাব করছে তা না, জুডিশিয়াল প্রসেসকেও এরা ক্ষতিগ্রস্ত করে এবং এদের রিয়েলি যে কোনো পপুলার সাপোর্ট আছে এরকম কোনো প্রমাণ তো আমরা এখনো পাই নাই। মানে আসলেই কি এরা জনগণের মতকে রিফ্লেক্ট করে?
শুরুর দিকে তো ছিল অবশ্যই।
শুরুর দিকে যা করছিল সেটা আসলে মানুষ বুঝতে পারে নাই যে পেছনে একটা সুদূর প্রসারী হাত রয়েছে। কিন্তু যখনই এটা ক্লিয়ার হয়ে গেল যে একটা সুদূর প্রসারী হাত রয়েছে, তখনই কিন্তু মানুষ, সাধারণ মানুষ এখানে এদের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেছে।
এবার আসি।